এই সংস্থাটির নাম ফিফথ পিলার। এটি একটি বিখ্যাত এনজিও যারা গোটা দেশে দুর্নীতির বিরুদ্ধে ক্যাম্পেনের আয়োজন করে থাকে। সংস্থাটি স্থাপিত করেন বিজয় আনন্দ নামে এক সফটওয়্যার ইঞ্জিনিয়ার দু হাজার ছ সালে। সংস্থাটি দু হাজার সাত সালে একটি ভারতীয় নোট চালু করে। যখনই কোনো অফিসার কারোর কাছ থেকে ঘুষ চান, তখনই এই সংস্থাটি জনগণকে এই বিশেষ নোটটি ঘুষ হিসাবে দিতে অনুরোধ করেন। প্রশ্ন, সেই নোটটি কত টাকার নোট ছিল? শূন্য টাকার নোট। উইলিয়াম মরিসন ও জন সি ওয়াটন এই মিষ্টি জাতীয় খাবারটি তৈরির মেশিন আবিষ্কার করেন। আমেরিকার লোকেরা এই খাবারকে কটন ক্যান্ডি বলে। এমনকি আমেরিকায় সাতই ডিসেম্বর দিনটি জাতীয় কটন ক্যান্ডি ডে হিসাবে পালন করা হয়। এই কটন ক্যান্ডি আসলে কি? হাওয়াই মিঠাই। এই জনপ্রিয় ভারতীয় সাবানটি উনিশশো ষোলো সালে খগেনচন্দ্র দাস ক্যালকাটা কেমিক্যাল কোম্পানি থেকে প্রস্তুত করেন। কোন সাবানের কথা বলছি? মার্গো সাবান। চার ভাই ওমপ্রকাশ, ব্রজমোহন, সত্যানন্দ এবং দয়ানন্দ মুঞ্জা লুধিয়ানায় এই কোম্পানি স্থাপন করেন। দৌড়ভাগের জীবনে এদের তৈরি প্রোডাক্ট মানুষকে অনেকটা রিলিফ দেয়। এদের তৈরি কোম্পানির নাম কি? Hero cycle.